আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার দন। দেখতেছেন একজন মুমূর্ষু রোগী কীভাবে অ্যাম্বুলেন্সের ভিতরে এই গরমের ভিতরে শুয়ে আছে, কীভাবে তার স্বজন বাতাস করতেছে। ওনারা যাবে লোহাগাড়া। দেখুন ধোলাইপাড় হামিদা পাম্পের সামনে অনেক গাড়ির সিরিয়াল, কিন্তু যেখানে রুগী থাকাকালীনে ইমার্জেন্সিভাবে সিএনজি পাম্পগুলোতে গ্যাস দেওয়ার কথা, কিন্তু সেখানে সিরিয়ালে আছে, অনেক বড় সিরিয়ালে আছে, সারি সারিভাবে অ্যাম্বুলেন্স বসে আছে, কিন্তু এটা দেখার কেউ নেই। আমি যারা আছেন, প্রশাসন যারা আছেন, যারা প্রশাসক আছেন, তাদের কাছে একটি অনুরোধ, আপনারা একটি ব্যবস্থা নিন। ধোলাইপাড় হামিদা পাম্পের সামনে পাম্পগুলা অ্যাম্বুলেন্স আলাদের সাথে খুব খারাপ বিহেভ করে, কারণ ওনাদের বলে আগে ভাগে গ্যাস নিয়ে রাখতে পারো না। যতই একটি গাড়িতে গ্যাস থাকুক, কিন্তু দূর দূরান্তেতে গেলে গাড়িতে গ্যাস থাকে না, তখনকার যথেষ্ট পরিমাণ গ্যাস নিয়ে রাখতে হয়। কিন্তু তারা কোনো ধরনের সেবামূলক সিএনজি ইএস অ্যাম্বুলেন্স দেখলে তারা কোনো রেসপন্স করে না, তারা কোনো মূল্যায়ন করে না অ্যাম্বুলেন্সকে। তাই আমি যারা আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তাদের কাছে আমি বলতে চাই, আপনারা অ্যাম্বুলেন্সে যেমন জরুরিভাবে সিরিয়াল ছাড়া, লাইন ছাড়া যেমন গ্যাস দেয়, এজন্য আমি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি। দেখুন এই গাড়িতে কিভাবে একটা রোগী শুয়ে আছে, দেখতেছেন কিভাবে ওনাকে বাতাস করতেছে। দেখুন মানুষের কি কষ্ট, এই গরমের ভিতরে তিন থেকে চার ঘন্টা ওনারা গাড়িতে বসে আছে, গ্যাস নিতে পারতেছে না গ্যাসের জন্য। ধন্যবাদ।